আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। সরকার দুর্যোগ সৃষ্টি করে সুষ্ঠু নির্বাচনের দাবি আড়াল করছে, অভিযোগ তাবিথ আওয়ালের। জানিয়ে দেব যুক্তরাষ্ট্র আসলে কি চায়। এদিকে পাঁচ সিটি নির্বাচন, জাহাঙ্গীর সাদিক আবদুল্লাহর কপাল পুড়ল যে কারণে। আব্দুল মোমেন বললেন, যুক্তরাষ্ট্র বারবার নির্বাচনের কথা বলে Bangladesh কে চাঙা রাখছে। এদিকে আন্দোলন জমাতে বিএনপির আগুন জ্বালানোর কৌশল কিনা সন্দেহ কাদেরের। সর্বশেষ জানিয়ে দেব লন্ডন থেকে ফিরে মেয়র আরিফুল বললেন, বিএনপি নির্বাচনে যাবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার দুর্যোগ সৃষ্টি করে সুষ্ঠু নির্বাচনের দাবি আড়াল করতে চাচ্ছে, অভিযোগ তাবিথ আওয়ালের। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও দলের আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য তাবিথ আওয়াল বলেন, বিভিন্ন দুর্যোগ ও দুরবস্থা সৃষ্টি করে সরকার নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি আড়াল করতে চাচ্ছে। বিভিন্ন মার্কেটে একটার পর একটা আগুন লাগছে, এর ফলে ক্ষুদ্র ব্যবসায়ীদের কি হবে, সাধারণ মানুষের কি হবে, ক্রেতা সাধারণের কি হবে? মানুষ আজ খুব অসহায়, কঠিন ও ক্রান্তিকাল অতিক্রম করছে। রোববার উত্তরার দক্ষিণ খানের ফায়দাবাদে অসহায় দুস্থ নারী পুরুষদের মধ্যে ঈদ উপহার হিসেবে শাড়ি, লুঙ্গি ও পাঞ্জাবি বিতরণকালে তিনি একথা বলেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম কফিল উদ্দিন আহমেদের উদ্যোগে বারোশো অসহায় মানুষের মধ্যে সব বিতরণ করা হয়। তাবিথ আওয়াল বলেন, আমরা যখন সরকারের অব্যবস্থাপনার প্রতিবাদ করতে যাই তখন আমাদের দমন পীড়ন, হত্যা ও নিপীড়ন করে দমিয়ে রাখা হয়। আমরা যখন আমাদের ভোট ও ভাতের অধিকার আদায়ের আন্দোলনে যাই, ঠিক সেই মুহূর্তে একটার পর একটা দুর্যোগ ও দুরবস্থা আমাদের ওপর চাপিয়ে দেয় এই আওয়ামী অবৈধ সরকার। তিনি বলেন, চাল ডালের ঊর্ধ্বগতি, বিদ্যুৎ গ্যাসের দাম বেড়েই চলছে। এ কারণে মানুষ খুব অসহায় ও বিপদাপন্ন হয়ে পড়েছে। মানুষ এখন আওয়ামী দুঃশাসনের অবসান চায়। এর থেকে মুক্তি পেতে আমাদের রাজপথে নেমে আসতে হবে। জনগণকে সঙ্গে নিয়ে তীব্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী দুঃশাসনের পতন নিশ্চিত করতে হবে। এ সময় কফিল উদ্দিন আহমেদ বলেন, গরিব দুঃখী ও অসহায় মানুষেরা নিদারুণ কষ্টের মধ্যে দিন যাপন করছেন। তাদের জন্য কিছু করতে পারায় সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে অসহায়দের পাশে থাকার চেষ্টা করব। অনুষ্ঠানে দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক মোতালেব হোসেন রতনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মহানগর উত্তর বিএনপির সদস্য এ বি এম রাজ্জাক, স্থানীয় সংরক্ষিত ওয়ার্ড কাউন্সিলর ইলোরা পারভিন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। যুক্তরাষ্ট্র আসলে কি চায়? যুক্তরাষ্ট্র Bangladesh এ কোনো তত্ত্বাবধায়ক সরকার চায় না, তারা অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায় বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। শুক্রবার সিলেটে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। কিন্তু যুক্তরাষ্ট্র Bangladesh এ কোনো তত্ত্বাবধায়ক সরকার চায় না এমন কথা আসলে কতটা বস্তুনিষ্ঠ এবং গ্রহণযোগ্য, যুক্তরাষ্ট্রের কোনো সূত্রই এমন কিছু নিশ্চিত করেনি। তবে Bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের যে ব্যাপক আগ্রহী সেটি সহজেই লক্ষ্য করা যায়। আগামী নির্বাচনে যুক্তরাষ্ট্র মূলত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন দেখতে চায়। অংশগ্রহণমূলক নির্বাচন মানে এই নির্বাচনে তারা বিএনপিকে দেখতে চায়। সম্প্রতি ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের আমন্ত্রণে তার বাসায় মধ্যাহ্ন ভোজে অংশ নিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সেদিন রাজধানীতে এক অনুষ্ঠানে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আজকে আমেরিকান এম্বাসিতে গিয়েছিলাম, আজকে আমেরিকান অ্যাম্বাসেডর আমরা বলে এসেছি it is not possible to return to so call caretaker government again, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার আর ফিরিয়ে আনা সম্ভব নয়। এই ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান কঠোর। অন্যদিকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে অনেকদিন ধরেই আন্দোলন করে আসছে দেশের প্রধান বিরোধী দল বিএনপি। কোনো দলীয় সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না, এ ব্যাপারে তাদের অবস্থান শক্ত। পাঁচ সিটি কর্পোরেশন নির্বাচনেও কোনো প্রার্থী দেয়নি দলটি। শেষ পর্যন্ত বিএনপি যদি তাদের অবস্থান থেকে সরে না আসে এবং নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে কি হবে? নির্বাচন কি গ্রহণযোগ্যতা পাবে? কূটনৈতিকরা কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে যুক্তরাষ্ট্র এই নির্বাচনকে গ্রহণযোগ্য হিসেবে মেনে নেবে না এবং বাংলাদেশের উপর আরও নিষেধাজ্ঞা দেবে, যাতে করে একটি রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়। এই রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্র এক এগারোর মতো একটি অনির্বাচিত অসাংবিধানিক সরকারকে ক্ষমতায় আনতে চায়। এখন যুক্তরাষ্ট্র কি বিএনপি ছাড়া নির্বাচন মেনে নেবে নাকি আরেকটি এক এগারোর সরকার কায়েম করবে, এটি এখন দেখার বিষয়। পাঁচ সিটি নির্বাচন, জাহাঙ্গীর সাদিক আবদুল্লাহর কপাল পুড়ল যে কারণে। একসঙ্গে দুজন মেয়রের কপাল পুড়ল। গাজীপুরের জাহাঙ্গীর আলম ও বরিশালের সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ আওয়ামী লীগের মনোনয়ন পাননি, কিন্তু কেন তাদের কপাল পুড়ল এই প্রশ্নে চলছে নানা আলোচনা। অন্যদিকে বদরুদ্দিন আহমেদ কামরানের মৃত্যুতে দীর্ঘ বাইশ বছর পর সিলেটবাসী আওয়ামী লীগের মেয়র পদে পরিবর্তন দেখলেন। দলীয় সূত্র বলছে, গাজীপুর ও বরিশালের দুই মেয়রের কপাল পুড়েছে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে। আর সিলেট প্রবাসী আনোয়ারুজ্জামান চৌধুরীর ভাগ্য খুলেছে স্থানীয় শক্তিশালী প্রার্থী না থাকার কারণে। এছাড়া সিলেটে যারা লন্ডনে বসবাস করেন এবং আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত থাকেন তাদের দলীয় প্রধান শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের অন্য সদস্যদের সঙ্গে একটা ঘনিষ্ঠতা থাকে। আনোয়ারুজ্জামান এই ঘনিষ্ঠতার সুযোগ পেয়েছেন বলেও মনে করেন দলের নেতাদের অনেকে। তবে ক্ষমতাসীন দলের মেয়র পদে এই তিন পরিবর্তন ভোটের মাঠে কতটা কাজে দেয় সেটা হয়তো সময় বলে দেবে। দলের ভেতরের এরই মধ্যে কিছুটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। গাজীপুর ও সিলেটের স্বতন্ত্র প্রার্থী হওয়ার আভাস মিলেছে দলীয় সূত্রে। এক দশক ধরে কাছাকাছি সময় দেশের পাঁচটি সিটি কর্পোরেশনের ভোট অনুষ্ঠিত হয়ে আসছে। এগুলো হচ্ছে গাজীপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও সিলেট। এর আগে কখনোই একসঙ্গে তিন সিটিতে নতুন প্রার্থী দেয়নি আওয়ামী লীগ। বিশেষ করে মেয়র থাকা অবস্থায় পরবর্তী নির্বাচনে কেউ বাদ পড়েনি। কেন এবার এত পরিবর্তন আনা হলো এই প্রশ্নের জবাবে আওয়ামী লীগের একাধিক নীতি নির্ধারক বলছেন, বিএনপি সিটি কর্পোরেশনে ভোটের অংশ নেবে না, এটা প্রায় নিশ্চিত। ফলে আওয়ামী লীগ প্রার্থীকে পরিবর্তনের খুব একটা ভাবতে হয়নি। যদিও শক্ত প্রতিপক্ষ ছাড়া এই নির্বাচনে প্রার্থী বাছাইয়ের দলের ভেতরে কিছুটা দ্বন্দ্ব দেখা দিতে পারে এমন আশঙ্কা ছিল। এছাড়া জাতীয় নির্বাচনের আগে একবার সিটি নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার বিষয়কেও গুরুত্ব দেওয়া হচ্ছে। সেজন্য দলের প্রতীকের পাশাপাশি প্রার্থীর ভাবমূর্তি ও যোগ্যতা বিবেচনা নেওয়া হয়েছে।
যুক্তরাষ্ট্র বারবার নির্বাচনের কথা বলে bangladesh কে চাঙা রাখছে। bangladesh এর নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহের রয়েছে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, তারা বারবার নির্বাচনের কথা বলে bangladesh কে চাঙা রাখছে, এটি ভালো বলেও উল্লেখ করেন মন্ত্রী। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী তার সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফর এবং সেদেশের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠকের বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকানরা শুধু বলছে অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং আমরাও আমাদের বক্তব্য তাদের জানিয়েছি। আমরা অবাধ ও সুষ্ঠু করতে চাই, গ্রহণযোগ্য নির্বাচন করতে চাই, এর জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছি। Bangladesh ও যুক্তরাষ্ট্রের আশা একই ধরনের, কিন্তু তারপরও যুক্তরাষ্ট্র কেন বারবার অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কথা বলছে জানতে চাইলে তিনি বলেন, যুক্তরাষ্ট্র বারবার নির্বাচনের কথা বলে bangladesh কে চাঙা রাখতে চাইছে এবং এটি ভালো। আন্দোলন জমাতে বিএনপি আগুন জ্বালানোর কৌশল নিল কিনা সন্দেহ কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আন্দোলন জমাতে বিএনপি আগুন জ্বালানোর কৌশল বেছে নিল কিনা সেটা এখন বড় প্রশ্ন। এ রহস্য অবশ্যই উদ্ঘাটন করা হবে। রোববার বিকেলে রাজধানীর কাফরুলে দরিদ্র জনগোষ্ঠীর মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। সারা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে দলীয় সভাপতির নির্দেশনা জানিয়ে ওবায়দুল কাদের বলেন, আগুন সন্ত্রাসের বিরুদ্ধে এখন থেকে সতর্ক অবস্থানে থাকতে হবে। আগুন নিয়ে খেললে তার সমুচিত জবাব দেওয়া হবে, সেজন্য প্রস্তুত থাকতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ইফতার করার আগে রোজা মুখে মির্জা ফখরুল কিভাবে এত মিথ্যা কথা বলে? প্যাথোলজিক্যাল লয়ার হচ্ছে ফখরুল, তার মুখ দিয়ে মিথ্যা ছাড়া কিছুই শুনবেন না। ইফতারের আগে মিথ্যা কেন বলে রোজা রেখে? বিএনপি হচ্ছে ওই ধরনের ধর্মানুরাগী। লন্ডন থেকে ফিরে মেয়র আরিফুল বললেন, বিএনপি নির্বাচনে যাবে না। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী বলেছেন, বিএনপি নির্বাচনে যাবে না, তবে সিলেটের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রাখব। সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনকে সামনে রেখে চোদ্দ দিনের যুক্তরাজ্য সফর শেষে আজ রোববার দুপুরে সিলেট ফিরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তবে আগামী একুশ জুনের নির্বাচনে তার অংশগ্রহণের বিষয়ে পরিষ্কার কোনো অবস্থান না জানিয়ে সপ্তাহখানেকের মধ্যে আনুষ্ঠানিকভাবে জানাবেন বলে মন্তব্য করেন তিনি। নির্বাচন নিয়ে অবস্থান নিশ্চিতের প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরিফুল হক বলেন, আমি সিলেটের মানুষ ও দলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করে পরিবেশ পরিস্থিতি বুঝে অল্প সময়ের মধ্যে খোলাসাভাবে জানাবো। যুক্তরাজ্য সফর শেষে ঢাকা হয়ে আজ দুপুর আড়াইটায় সিলেট উসমানী।